আমরা কিন্তু পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটা ডাবল ধামাকা অফার দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে, একদম ফ্রি।
আর যারা আমাদের কাছে ম্যাট্রেস কিনবেন, বেসিক্যালি যে swan এবং karmo, এই দুইটা ব্র্যান্ডের ম্যাট্রেস আমাদের কাছ থেকে যারা কিনবেন তাদের জন্য কিন্তু আমরা রেখেছি হচ্ছে karmo ব্র্যান্ডের জন্য এরকম karmo ব্র্যান্ডেরই একটা দারুণ মানে ফাইবারের মাথার বালিশ ফ্রি।
আচ্ছা, হুম হুম, মাথার পিলো। আচ্ছা
স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা কিন্তু একটু মিড বাজেটের মধ্যে রাফ ইউজ যারা করতে চায় তাদের জন্য।
আচ্ছা,
যখন আপনি এই বারকোডটা স্ক্যান করবেন, আমি যখন স্ক্যান করব সরাসরি কিন্তু আমাকে যে সোয়ানের অফিসিয়াল যে ওয়েবসাইট, ওয়েবসাইটে নিয়ে গেল।
মানে স্ক্যান করার মাধ্যমে। আচ্ছা, ওকে, ওয়েবসাইটে নিয়ে যায় মেবি। আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি।
তা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখনও চাইলে কিন্তু চেক করে দেখে নিতে পারেন।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হাই অর্থ, এটা হচ্ছে সোয়ানের মধ্যে যারা একটু বেশি কমফোর্টনেস পছন্দ করে এই ম্যাট্রেসটা বেসিক্যালি তাদের জন্য।
হুম হুম, ও
করি আপনাকে একটু দেখানোর জন্য যে এই যে দেখেন ফুল ফুল হয়ে গেছে।
ওকে, এই তো দেখেন, ওয়াও,
দাঁড়ায় আছি, এটা কিন্তু সোয়ানের ফেল্ট হাই অর্থ, অর্থাৎ ডাক্তার সাজেস্টেড যে অর্থোপেডিক ম্যাট্রেসটা বলে, ব্যালেন্সটা এরকম হয় যে আপনার বডির মেরুদণ্ডের যে শেপ, সেই শেপ অনুযায়ী এটা আপনাকে ব্যালেন্স করে নেবে।
রাইট, ওকে,
karmo কিং কোয়ালিটি, যেটা দুই পাশেই সফট হয়, দুই পাশেই সফট।
কিং কোয়ালিটি। আচ্ছা, হুম হুম,
সো আমাদের কাছে কার্মোরও আপনার বনেল এবং পকেট স্প্রিং অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের কাছে সোফার foam, foam cover, mattress, pillow, pillow cover, side pillow, so এই জাতীয় যে ব্র্যান্ড আইটেমগুলো সেগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে ভিডিওকে আমরা ম্যাট্রেস দেখবো।
ম্যাট্রেস
আচ্ছা, যাই হোক, তো দর্শক আজকে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ী শহীদ ফারুক রোড এবং ওনাদের শপের নাম হচ্ছে সালমান পর্দা গ্যালারী। এবং আজকের ভিডিওতে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখবো ইনশাআল্লাহ। সকল ধরনের ম্যাট্রেস এখানে অ্যাভেলেবেল। তো ভাই শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার।
জি, ওকে, আচ্ছা, ঢাকা বারোশো চার।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও সহজে বিস্তারিত বলে দেওয়া হবে।
ওকে,
আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারী, সেখানে ইনবক্স করলেও বিস্তারিত জানতে পারবেন।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
তো বেসিক্যালি আমাদের সালমান পর্দা গ্যালারিটা কিন্তু একটা ব্র্যান্ড শপ। আমরা এখানে বরাবরই সবসময় ব্র্যান্ডকে প্রমোট করি এবং বিভিন্ন ব্র্যান্ডের বেডিং আইটেমগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে সোফার foam, foam cover, mattress, pillow, pillow cover, side pillow, so এই জাতীয় যে ব্র্যান্ড আইটেমগুলো সেগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে।
তো এক একটা ভিডিওতে আমি আসলে বেসিক্যালি এক একটা জিনিস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যেমন আমাদের এখানে দেখেন হিউজ ফোমের স্টক আছে রেডি।
হুম হুম, প্রচুর ফোম আছে, রাইট।
আমাদের কাছে প্রচুর কাপড়ের এরকম ফোম কাভারের কালেকশন আছে প্রচুর হিউজ।
ওকে,
সো আমাদের এখানে যেমন এই যে পিলো আছে ব্র্যান্ডের পিলো এবং কুশন পিলো যেগুলো সোফার জন্য ইউজ করা হয়, তো এরকম আমাদের কাছে ব্র্যান্ডের ম্যাট্রেসও আছে।
পিলো আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমরা কিন্তু পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটা ডাবল ধামাকা অফার দিচ্ছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ডাবল ধামাকা অফারটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে সোফার ফোম ফোম কাভার কিনবে তারা কিন্তু পাঁচটা কুশন বালিশ, দশ পিস মার্কিন কাভার এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একদম ফ্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা, একদম ফ্রি। আচ্ছা
আর যারা আমাদের কাছ থেকে ম্যাট্রেস কিনবেন, বেসিক্যালি যে swan এবং karmo, এই দুইটা ব্র্যান্ডের ম্যাট্রেস আমাদের কাছ থেকে যারা কিনবেন তাদের জন্য কিন্তু আমরা রেখেছি হচ্ছে karmo ব্র্যান্ডের জন্য এরকম karmo ব্র্যান্ডেরই একটা দারুণ মানে ফাইবারের মাথার বালিশ ফ্রি, এবং swan ব্র্যান্ডের জন্য swan ব্র্যান্ডেরই এক পিস মাথার বালিশ একদমই ফ্রি।
আচ্ছা, হুম হুম, মাথার পিলো। আচ্ছা, একদম ফ্রি, রাইট।
সাথে এক একটা ম্যাট্রেস কিন্তু ভাই অনেক হিউজ ওয়েটের হয়।
আচ্ছা আচ্ছা,
সো এই ওয়েটের ম্যাট্রেসগুলো একটা বাড়িতে পৌঁছাতে একটা কাস্টমারের অনেক সময় হ্যাসেল হয়, প্লাস তার ডেলিভারি চার্জটাও কিন্তু অনেক বেশি লাগে।
ওকে, বেশি লাগে।
তো সেই জন্য আমরা যেটা করেছি যে তার হ্যাসেল ফ্রির জন্য টোটালি সালমান পর্দা গ্যালারী কাস্টমার সার্ভিসে বিলিভ করে।
হুম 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 ওকে,
সো that's why আমরা একদম হ্যাসেল ফ্রি একটা সার্ভিস দিচ্ছি যে তারা বাসায় হোম ডেলিভারি পাবে ম্যাট্রেস, তাও একদম ফ্রি, কোনো খরচ লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, হোম ডেলিভারি, কোনো খরচ লাগবে না, রাইট। আচ্ছা,
সো এর মধ্যে আমি আজকে যেটা কাস্টমারদেরকে দেখাবো, আমার কাস্টমারদেরকে, সেটা হচ্ছে যে আমরা সোয়ানের কিছু ম্যাট্রেস দেখাবো আজকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং সোয়ানের যে ক্যাটাগরিগুলো হয়, যেমন Swan standard, Swan comfort, Swan comfort high ortho, কমফোর্টের ফেলটাই অর্থ, যেহেতু এটা আবার অর্থোপেডিক ম্যাট্রেসও বলে।
আচ্ছা, Okay, high, আচ্ছা, অর্থোপেডিক, ওকে,
তো এই চারটা ম্যাট্রেসই সবচেয়ে হাই ডিমান্ডিং। তো that's why আমি এই চারটা ম্যাট্রেস আপনাদেরকে একে একে আজকে দেখাবো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
যেমন প্রথমে আমি যেটা দেখাচ্ছি আমার কাস্টমারদেরকে, যেমন swan স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা।
স্ট্যান্ডার্ডটা, রাইট।
সো এই স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা কিন্তু একটু মিড বাজেটের মধ্যে রাফ ইউজ যারা করতে চায় তাদের জন্য অনেক সুন্দর কালার এটা।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা।
এটার আরও কালার ভেরিয়েশন আছে, যারা অন্য কালারের নিতে চাইবে তাদেরকে কিন্তু আমরা আরও কালার চয়েসের অপশন দিব।
হুম হুম আচ্ছা,
আমাদের ইনবক্স নক করলে সেই কালার ভেরিয়েশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, দেখেন
সো সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট, এই কিং সাইজ, এটাকে কিং সাইজ বলে।
কিং সাইজ, ওকে,
ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
সাথে কিন্তু এরকম swan ব্র্যান্ডের একটা বালিশ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর পাঁচ ফিট বাই সাত ফিট, সেটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এখন swan, অরিজিনাল swan চিনবেন কিভাবে?
আচ্ছা, রাইট,
সোয়ানের ফেব্রিকের উপরে পুরো বডিতে কিন্তু দেখেন swan লেখা আছে, swan swan লেখা আছে, এরকম বারকোড পাবেন।
swan লিখে আছে এই তো। আচ্ছা, হুম হুম হুম
আপনার ওদের যে ব্যানারটা, এই ব্যানারটার মধ্যে কিন্তু বারকোড আছে।
হুম হুম বারকোড, এই তো, রাইট, মানে স্ক্যান করার মাধ্যমে।
যে আমি একটু কাস্টমারদেরকে দেখাই যে বারকোডটা, যখন আপনি এই বারকোডটা স্ক্যান করবেন, আমি যখন স্ক্যান করব সরাসরি কিন্তু আমাকে যে সোয়ানের অফিসিয়াল যে ওয়েবসাইট, ওয়েবসাইটে নিয়ে গেল।
আচ্ছা, ওকে, ওয়েবসাইটে নিয়ে যায় মেবি। আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি।
তা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখনও চাইলে কিন্তু চেক করে দেখে নিতে পারেন।
ওকে, হুম হুম আচ্ছা,
আর এটার কোয়ালিটিটা কেমন সেটাও আমি একটু দেখাই, যে ব্র্যান্ড আসলে কেন ব্র্যান্ড, বা আমরা কেন ব্র্যান্ডকে অলওয়েজ প্রমোট করি, ঠিক আছে।
ওকে ওকে, রাইট, আচ্ছা,
সো এই ম্যাট্রেসটা কিন্তু পুরোটা ফোল্ড হয়, দেখেন পুরোটাই ফোল্ড হয়ে যাচ্ছে,
ওকে, এই দেখতে পাচ্ছি আমরা, মানে ভাঙবে না, দেখেন
ভাঙবে না। মানে আট হাজার পাঁচশো টাকার একটা ম্যাট্রেস ফোল্ড হয়ে যাচ্ছে, আনবিলিভেবল ব্যাপার।
ফোল্ড হয়ে যাচ্ছে।
So that's why brand is always brand.
আচ্ছা,
মানে ব্র্যান্ড কখনো নিম্নমানের যে ককশিট বা আপনার আদার্স যে ম্যাটেরিয়ালস নিম্নমানের বা টাইলস ইট দিয়ে যে ভারী বানায় সেটা কখনই করবে না।
হুম হুম আচ্ছা, ওকে, করবে না, রাইট।
সো নেক্সট আমরা সোয়ানের আরেকটা ক্যাটাগরি হচ্ছে সোয়ানের কমফোর্ট।
এটাকে আমরা প্রাইস জেনেছিলাম?
হ্যাঁ, প্রাইস জেনেছি, আবারও বলে দিচ্ছি কাস্টমারদের জন্য।
আচ্ছা, ওকে,
ছয় ফিট বাই সাত ফিট যেটা কিং সাইজ সেটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু বালিশ ফ্রি পাবে।
হুম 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 ওকে, রাইট,
আর পাঁচ ফিট বাই সাত ফিট সেটার প্রাইস কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবে এবং বালিশও ফ্রি পাবে।
পাঁচশো টাকা, রাইট, ওকে, আচ্ছা,
সো নেক্সট ওয়ান হচ্ছে আমাদের সোয়ানের কমফোর্ট।
কমফোর্ট,
আমরা কমফোর্ট ম্যাট্রেসটা এখন কাস্টমারদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, আমি এখন যে ম্যাট্রেসটা বের করতেছি এটা হচ্ছে সোয়ানের comfort mattress, comfort mattress.
আচ্ছা, comfort mattress, right, okay
So এটার কমফোর্টনেসটা আমি দেখাই যে বা এটার কোয়ালিটিটা কেমন হবে।
ওকে,
এটা হচ্ছে যারা একটু সফট সফট বিছানা পছন্দ করে বা সফট ম্যাট্রেস পছন্দ করে, এটা কিন্তু তাদের জন্য বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা, হুম হুম রাইট,
সো এই ম্যাট্রেসটাও অনেক কমফোর্টেবল এবং সফট হবে, এবং যারা মানে একটু মিড বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স চায় তাদের জন্য কিন্তু এটা একটা best item.
হুম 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 আচ্ছা, Best item, right,
So প্রত্যেকটা সোয়ানেই কিন্তু এরকম বডিতে ফুল ফেব্রিকে swan লেখা থাকে, চারপাশে সোয়ানের স্টিকার থাকে এবং স্ক্যানার তো থাকবেই, যেটা আপনি চেক করে দেখে নিতে পারবেন যে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন কিনা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
সো এটার প্রাইসটা বলে দিচ্ছি বা এটার কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন কতটা সফট, এটা অনেক সফট এবং অনেক নরম, এবং এটা কিন্তু মানে আপনি যেই পাশেই চাপ দেন, দেখেন আমি এই যে কর্নারে চাপ দিচ্ছি, দেখেন এটা প্রেস করলেই চলে যাচ্ছে, আবার উঠে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক সফট, অনেক নরম। আচ্ছা, হুম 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 আচ্ছা
সো এটা সফট, অনেক সফট হবে এবং কমফোর্টেবল হবে।
আচ্ছা,
সো এটার প্রাইস ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, সাথে রাইট, এবং সাথে কিন্তু বালিশ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
অনলি দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা,
আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
সো এই গেল একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হচ্ছে সোয়ানের comfort high.
Comfort high,
comfort হাইটা হচ্ছে যারা একটু আরও বেশি আরামদায়ক পছন্দ করে, মানে কমফোর্ট, এইটার যে কমফোর্টনেসটা এইটার চেয়ে তো ওইটার কমফোর্টনেসটা আরেকটু বেশি হবে।
আচ্ছা,
সো আমি এখন আপনাদেরকে কমফোর্ট হাই ম্যাট্রেসটা দেখাচ্ছি।
বেশি, রাইট, ওকে,
ভিউয়ার্স, এই যে দেখেন আমি এখন যে ম্যাট্রেসটার কথা বলেছি কমফোর্ট হাই অর্থ, এটা হচ্ছে সোয়ানের মধ্যে যারা একটু বেশি কমফোর্টনেস পছন্দ করে এই ম্যাট্রেসটা বেসিক্যালি তাদের জন্য।
আচ্ছা, হুম হুম ওকে,
দেখেন আমি যে ধরতেছি অলরেডি এটা ফোল্ড হয়ে যাচ্ছে, এটা এতটাই সফট।
ফোল্ড হয়ে যাচ্ছে, এতটাই নরম।
আর যে কালার, মানে এটার কালারটাও অসাধারণ একটা কালার, ঠিক আছে।
আচ্ছা
সো এটার কমফোর্টনেসটা দেখেন, এটা অনেক সফট, অনেক সফট, একদম সফট।
আচ্ছা আচ্ছা,
সো এটা যাদের বাসায় বাচ্চা আছে বা ইয়ং জেনারেশন যারা যারা একটু আরামদায়ক, বেশি আরামদায়ক পছন্দ করে, এটা বেসিক্যালি তাদের জন্য বেস্ট চয়েস হবে।
ওকে, আচ্ছা, ওকে,
এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা,
ফুল বডিতে তো swan লেখা থাকবে, এরকম আপনি বারকোড পাবেন স্ক্যানার করে দেখেন, দেখে নেওয়ার জন্য চারপাশে এরকম স্টিকার থাকবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে ওকে,
সো এটার প্রাইসটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
এবং পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
আর এটার কোয়ালিটিটা কেমন দেখেন, আমি ফোল্ডিং করি আপনাকে একটু দেখানোর জন্য, যে এই যে দেখেন
ওকে, এই তো দেখেন, ওয়াও, <laughs> এটা একদম তোষকের মতো ব্যবহার করা যাবে।
ফুল ফোল্ড হয়ে গেছে, একদম তোষকের মতো। আবার ছেড়ে দিলাম, ঠিক সেম প্লেসে চলে গেল।
হ্যাঁ,
দেখেন একটুও কিন্তু বাঁকা হয়ে নাই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
সো এটা কোয়ালিটিটা অসাধারণ এবং swan একটা বাংলাদেশের one of the best brand. So তারা বরাবরই কিন্তু কাস্টমারদের কথা চিন্তা রেখে মানে বেস্ট আইটেম বেস্ট আইটেম দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, ভালো কিছু দিচ্ছে, রাইট, ওকে।
সো এটার প্রাইসটা আবার বলে দিই, ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা,
সাথে কিন্তু swan ব্র্যান্ডের এরকম এক পিস বালিশ ফ্রি পাবেন।
ওকে,
সারা বাংলাদেশে delivery charge, home delivery charge কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, রাইট,
সো আরেকটা যে আইটেম সোয়ানের মধ্যে, সেটা হচ্ছে সোয়ানের ফেল্ট হাই অর্থ, যেটাকে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস বলে থাকি।
ওকে। আচ্ছা,
আর এটার ওয়েটও অনেক হেভি, অনেক বেশি ওয়েট।
অনেক বেশি ওয়েট না?
সো আমি এই ম্যাট্রেসটা এখন আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
ভিউয়ার্স, এখন যে ম্যাট্রেসটার উপরে দাঁড়ায় আছি এটা কিন্তু সোয়ানের ফেল্ট হাই অর্থ, অর্থাৎ ডাক্তার সাজেস্টেড যে অর্থোপেডিক ম্যাট্রেসটা বলে সে এটাই কিন্তু সেই অর্থোপেডিক ম্যাট্রেস।
রাইট, হুম হুম হুম, ওকে,
এবং এটার কোয়ালিটিটা হবে এরকম, দেখেন এটা কিন্তু খুব বেশি সফটও না, খুব বেশি হার্ডও না।
হার্ডও না, রাইট,
এটার ব্যালেন্সটা এরকম হয় যে আপনার বডির মেরুদণ্ডের যে শেপ, সেই শেপ অনুযায়ী এটা আপনাকে ব্যালেন্স করে নেবে।
ওকে।
That's why আপনি সকল ধরনের ব্যাকবোন রিলেটেড পেইন থেকে রিমুভ পাবেন।
আচ্ছা আচ্ছা,
সো এই ক্যাটাগরির ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাথে বালিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাথে বালিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে, রাইট।
এর পাশাপাশি অরিজিনাল সোয়ানের যেটা, যে ফেব্রিকের উপরে swan লেখা থাকবে, বারকোড থাকবে, চারপাশে স্টিকার থাকবে সোয়ানের।
আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু আপনি চাইলে যখন প্রোডাক্ট পাবেন এই স্ক্যান করে চেক করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম, দেখে নিতে পারবেন, ওকে। আচ্ছা,
এবং ক্লেম করার সুযোগ আছে। যদি আপনি নকল কোনো প্রোডাক্ট পান, আপনি যত টাকা জরিমানা করবেন আমরা তত টাকা জরিমানা দিতে প্রস্তুত, এবং আপনি প্রোডাক্টও রিটার্ন করতে পারবেন, ঠিক আছে?
প্রস্তুত, রাইট, ওকে, ঠিক আছে।
বাট যেহেতু আমরা swan এর অফিসিয়াল ডিলার, সো এইরকম হওয়ার কোনো সুযোগই নাই, কোনো সুযোগ নাই, ঠিক আছে?
হুম হুম হুম, সুযোগ নেই, ওকে
সো বেসিক্যালি swan এই চারটা কোয়ালিটি আমাদেরকে প্রোভাইড করে, তাদের বেস্ট আইটেম এবং বেস্ট সেলিং প্রোডাক্ট এগুলাই। এর পাশাপাশি কাস্টমাররা চাইলে আমাদের কাছ থেকে স্প্রিং ম্যাট্রেসও নিতে পারবে, আমাদের কাছে স্প্রিং ম্যাট্রেসও অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা
এছাড়া আমরা যেহেতু কার্মোর অফিসিয়াল ডিলার, যাদের চয়েস karmo তারা karmo নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আমি কার্মোর প্রাইসটা একটু আমাদের কাস্টমারদেরকে বলে দিতে চাই। যেমন karmo কিং কোয়ালিটি, যেটা দুই পাশেই সফট হয়, দুই পাশেই সফট।
জি জি জি, কিং কোয়ালিটি, আচ্ছা, হুম হুম,
সো এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, কিং সাইজ।
এগারো হাজার পাঁচশো, রাইট,
যারা একটু two in one, অর্থাৎ এক পাশে হার্ড এবং এক পাশে সফট, এটা ইউজ করতে চায়, সেটার নাম হচ্ছে কার্মোর প্রেস্টিজ।
two in one, ওকে, আচ্ছা, প্রেস্টিজ,
সো এটার প্রাইস হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, মানে কিং সাইজ যেটাকে বলি আমরা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা এটা, আচ্ছা,
এরপরেই হচ্ছে ইম্পেরিয়াল, এরপরেই হচ্ছে কার্মোর ইম্পেরিয়াল।
রাইট,
ইম্পেরিয়ালটা হচ্ছে বোথ সাইড শক্ত হবে, এটা ফুল ম্যাট্রেসটাই শক্ত।
হুম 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 আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা অনলি।
এবং এটার সাথেও কিন্তু karmo ব্র্যান্ডের সাথেও কিন্তু আপনি karmo ব্র্যান্ডের বালিশ ফ্রি পাবেন।
রাইট।
এরপরে হচ্ছে karmo অর্থোপেডিক।
অর্থোপেডিক।
অর্থোপেডিক এটার প্রাইস হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দো হাজার টাকা, সাথে বালিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
হুম হুম চোদ্দো হাজার টাকা অনলি, ফ্রি থাকবে। রাইট।
এছাড়াও আমাদের কাছে কার্মোরও আপনার বনেল এবং পকেট স্প্রিং অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ইনবক্স করলে বিস্তারিত বলে দেওয়া যাবে প্রাইস ডিটেলস, যেহেতু এটা ডিপেন্ড করবে আপনার থিকনেসের উপরে।
থিকনেসের উপরে, রাইট।
সো that's why আমরা ইনবক্স করলে এটা বিস্তারিত বলে দিতে পারবো।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ ও ভাইকে কষ্ট করে আমাদেরকে এগুলো দেখানোর জন্য, প্রাইস সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য। তো যারা কিনতে চান অবশ্যই কোনটা কিনতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন।
জি
তো ভিডিওটা আমরা বাড়াতে চাচ্ছি না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আরেকবার ঠিকানা বলে আমরা শেষ করে দিব।
অবশ্যই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
হুম ওকে।
আমাদের এই অফারগুলো চলবে ঈদ পর্যন্ত। ঈদ উপলক্ষে আমাদের ফ্রি অফারগুলো আছে।
আচ্ছা
সো যারা প্রবাস থেকে অর্ডার করতে চান চাইলে ভিডিও কলে অর্ডার করতে পারেন, আর দেশে যারা আছেন তারা শোরুমে ভিজিট করে অর্ডার করতে পারেন, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, অর্ডার করতে পারেন।
সো আজ আর বেশি দীর্ঘ করব না, এই পর্যন্তই।
ওকে,
আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।